ধানের যে অবস্থা, জলও দিয়া পারতেছি না জমিতে, খরা ধান সব মইরা সব ফাইটা যাইতাছে। হায়রে কপাল, মাশাআল্লাহ দেয় না জল, ভগবান বৃষ্টিও দেয় না। আমার যে কি হয়ে গেল, পুকুর ছেঁচে শেষ, তাও ধানগুলা বাঁচাইতে পারলাম না, একটা ধান বাঁচলো না, মরে যাইতাছে। বন্ধন থেকে টাকা নিছি, দিমু কিভাবে? ব্যাংক থেকে লোন নিছি, কিভাবে দিমু এই লোন? ব্যাংক আলা আইসা জমি দখল করব, আর বন্ধন আলা আমার বাড়ি দখল করব। আমার এই জীবন রাখে কি লাভ? এই টাকা আমি কোথা থেকে দিমু? আমি যদি মইরা যাই তাও ফ্যামিলিটা বাঁচবো আমার। আমার যে ধানের পরিস্থিতি, এই বিষ খায় আমার আজকে আর জীবনটা দিয়ে দিব, আমার আর বাইচে থেকে লাভ নাই। হায় ভগবান, এই জীবন রাখে কি করবো? আজকে এই জীবন এই জায়গায় দিয়ে দিব, এই জমির থেকে আর বাড়িতে যাবো না ঘুরে।
এ ভাই, কি ব্যাপার?
হ্যাঁ, আর কইন না দাদা, আমার যে পরিস্থিতি দাদা, দেখেন জমির কি অবস্থা, এই জমির ধান আমি কিভাবে বাঁচাবো? আমার যে টাকা লোন নেওয়া আছে, এই লোন টাকা শোধ করবো কিভাবে? বন্ধন থেকে লোন নিছি, বাড়ি দখল করবে টাকা না দিতে পারলে। আর এই যে ব্যাংক থেকে লোন নিছি, দেখেন কি অবস্থা, ব্যাংক এসে আমার জমি দখল করবে, জমি দেখায় লোন নেওয়া। দাদা, তাহলে আমি কি করবো এই জীবন রাখা? আমি যদি মরে যাই তাও তো আমার ফ্যামিলিটা বাঁচে থাকতে পারবে।
ভগবান যা করে তাই মঙ্গল, এইভাবে জান দেওয়া যাবে না ভাই। তো অর্থাৎ ভগবান যেটা করে সেটাই মঙ্গল। তুমি আমার বাড়ি চলো ভাই, তুমি এইভাবে জান দিও না। তুমি আমার বাড়িতে পান্তা ভাত খেয়ে সারা জনম কাটাও তাও ভালো, তাও তুমি ভাই মারা যাবে না ভাই। অনুরোধ ভাই, অনুরোধ। চলো ভাই, চলো।
ঠিক আছে, দেখেন চেষ্টা করে যদি কোনো ব্যবস্থা করে আমাকে বাঁচানো যায়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলো।